ছেলেরা মাদ্রাসায় যেতেছিলেন, এই নারী ছিল চরিত্রহীন নারী। ওই ছেলেটার রূপ দেখি দেখি পাগল হয়ে গেছিলেন। এইটা জিন যায় না কোনো মানুষ যায়। যেমন যেমন হযরতে ইউসুফ আলাইহিস সালামের বান্ধবীরা জেলেখা বলছে, তোর স্বামীটা কেমন? বলছে, মোর স্বামী দেখলে তোরা পাগল হয়ে যাবে, তোমার সামনে দেখা দেওয়া যাবে না। তা ছেলেটা মাদ্রাসায় যায়, বহু ছেলে, একটা দুষ্ট মেয়ে প্রতিদিন তাকায় ওই ছেলের সাথে কথা বলবে, কিন্তু ছেলেরা ওই সুন্দর ছেলেটা প্রতিদিন বন্ধুদের সাথে যায়, একাই যায় না, কিন্তু পায় না শ্বাস। দুষ্ট মেয়েটা কথা বলার শ্বাস পায় না। মাদ্রাসার ছেলেরা সবাই দলে বলে যায়, ওই ছেলেটা সঙ্গে সবাই মিলে যায়। মেয়েটা মনে মনে ভাবে রে, মেয়েটার সাথে ছেলেটার সাথে আমি যদি গল্প করি, মনে হয় ছেলেগুলো না বাবাকে মাকে খেয়ে দিবে, আমার গল্প করা যাবে না, কথা বলা যাবে না। একদিন কি ছেলেটা একাই যাবে না। ওই দুষ্ট মেয়েটা প্রতিদিন রাস্তার ওই টার্নিং এ থাকে। ওই দিন ছেলেটা সব বন্ধু চলে গেছে, হায় রে, ওই দিন একা একাই মাদ্রাসায় যায় গো। মেয়েটা ভাবছি রে আজকে একাই। মেয়েটা সামনে যা বলছে, ভাই একটু দাঁড়াবা। বলছে, বোন বলুন, আমি তো কয়দিন থেকে অপেক্ষা তোর জন্য। কেন? আমার একটা দলিল শোনা লাগে ভাই। ভালো কথা, কি দলিল? বলছে, বোনে রে কি দলিল আমাকে বলো। এই বোন, আমার যদি জানা থাকে দলিলটা আমি দিতে পারবো, আর যদি জানা না থাকে আমি দিতে পারবো না। মেয়েটা বলছে, ভাই রে তোর ডিগ্রি কি? বলছে, ও বোনে রে, আমি কোরআনের হাফেজ হয়েছি, আমি এখন কিছু দলিল শিখতেছি। ও ভাই, আমি দলিল শিখবো, কিছু যাইস না যাই শিখবো। ছেলেটা বলছে, ও বোন এখানে বলি দাও, তাড়াতাড়ি বলো। মেয়েটা বলছে, এখানে বলা যাবে না, এখানে বলা যাবে না, আমার বাড়ির সামনে দেখা যায়, ওই বাড়িতে যাবা, আমি বসি সম্মান হিসেবে আমি তোমার দলিল শুনবো, জিনিসটা যাইস না না যাই। ছেলেটা বলছে, বোন আমি একটা কোরআনের হাফেজ, আমি তো তোমার চিনি না, আমার সাথে কোনো সম্পর্ক তোমার না, গ্রামের মানুষ দেখলে কি বলবে, পাড়ার মানুষ দেখলে কি বলবে, আমি তোর বাড়িতে যেতে পারবো না। ছেলেটা যাবে না, মেয়েটা জোর পূর্বে নিয়ে যাবে। লাস্টে বলছে, ও ভাই রে, আজ যদি তোর জন্য আমি একটা পাপ কাম করি, তোর আখেরাতে দায়ী থাকতে হবে। ছেলেটা চিন্তা করলো, চলো চলো বোন চলো। ছেলেটা যখন বাড়ি দিকে নিয়ে গেলেন, ওই দুষ্ট মেয়েটা যখন বাড়ির ভিতরে ঢুকলেন, বাড়ির ভিতরে ঢুকার সাথে মেইন গেটটার দরজাটা মেয়েটা বন্ধ করে দিলেন। ছেলেটা বললো, বোন মেইন গেটের দরজা বন্ধ করলি কেন? গ্রামের লোক বলবে কি? বলছে না ভাই কিছু বলবে না, মানুষ কে বলবে, তুমি একটা কোরআনে হাফেজ। মেয়েটা বলছে বোন ঘরে আসেন। ছেলেটা বলে বোন আমি ঘরে যেতে পারবো না, বাইরে কি আছে আমার কাছে যাইস যা বলুন, তোমার প্রশ্নটা কি? মেয়েটা বলে ঘরে বসে সম্মান করব, আমি সম্মানে নবীর দলিল শুনবো। ছেলেটা যখন ঘরে ঢুকলো, মেয়েটা ঘরের দরজাটা লক করে দিল। ছেলে বলল বোন ঘরের দরজা লক করলো কেন? তখন বলছে ভাই রে আমি দলিল নিতে আসি নাই। কেন? এতদিন থেকে এই রাস্তা দিয়ে আমার বাড়ির সামনে দিয়ে মাদ্রাসায় যাও, আমি একদিন একা কথা বলতে সাহস পাই নাই। আজকে আমি দলিল নিতে আসি নাই, তোমার তোমার জৈবন লালসার জন্য আমি পাগল, তোমার জৈবনটা আমার উপরে আক্রোশ হয়ে গেছে। ছেলেটা বলছে না বোন মাপ চাই খোদার হস্তে, আমার ভিতরে একশো চোদ্দটা সুরে মুখস্থ আছে। সুবহানাল্লাহ। এই কোরআনের মধ্যে ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত আছে, এই কোরআনের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, এই কোরআনের মধ্যে চোদ্দটা সেজদা আছে, এই কোরআনের মধ্যে পাঁচশো চল্লিশটা রুকু আছে, আবার সব মুখস্থ। আমি এই কোরআনকে আমার সেনায় রাখিয়ে আমি তোমার জৈবন পুরা করতে পারবো না। মেয়েটা বলছে যদি তুমি আমার এই জৈবন পুরা না করো, গ্রামের মানুষকে চিল্লা চিল্লি করে আনবো, গ্রামের মানুষ তোমার আর এলে ফতোয়া শুনবে না। শুনবে? গ্রামের মানুষ তোকে দুষবে, আমার বাড়িতে আসছো, আমি মেয়ে যা বলবো গ্রামের মানুষ তাই শুনবে। ছেলেটা বললো বোনের কাউকে ডাকিও না, আমি তোর মনের আশা পূরণ করে দিয়ে যাব, আমার একটা কথা কি, আমাকে একটু বাথরুমে যাইতে দাও। মেয়েটা বললো আমার বাড়ির ভিতরে বাথরুম আছে, ওখানে পেশাবখানা, এইখানে পায়খানা, এখানে গোসলখানা। ছেলেটাও দৌড়ে যায় পায়খানা রুমে ঢুকে গেলেন, দরজাটা লক করে দিলেন। আল্লাহকে ডাক মারে, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। তোর কোরআন আল্লাহ, আমি তোর কোরআন মুখস্থ করেছি আল্লাহ, আল্লাহ আমি এখানে ডাকছি, আমাকে পথ দেখে দি আল্লাহ, আমি কিভাবে এখান থেকে সরে যাব।
ছেলেটা যখন পায়খানা ঘরে ঢুকলেন, মেয়েটা পায়খানা ঘরে দরজায় দাঁড়ালেন। ছেলেটা দেখতেছে আল্লাহ বেঈমান এখানে দাঁড়িয়ে আছে। ছেলেটা কান্দে, আল্লাহকে আল্লাহর ভয়ে কান্দে, আল্লাহকে ডাকে, আল্লাহর ভয়ে কান্দে। আল্লাহ আমি তো ভয় করি আল্লাহ। কানতে কানতে ছেলেটা পায়খানা তলবেশে গেছে, একটু পায়খানা করেছিল, করিয়া হাতের তলার মধ্যে নিয়ে দুই হাত দিয়ে মাখিয়া নিজের পায়খানা মাথা মুখে মাখছিল। দরজাটা যেই খুলি দিছিল, ওই বেশ্যা মেয়েটা, দুষ্ট মেয়েটা ছেলেটার মুখে মাথায় পায়খানা দেখি বলছে, বাবা আমি মাথা ব্যথা করছে, যা হয়েছে যাবে আর জৈব নিবি আর। ছেলেটা পায়খানা যুক্ত নিয়ে বাড়ি থেকে বেরিয়ে নদীর ঝর্ণার দিকে চলে গেলেন। নদীর ঝর্ণা যা কালে মাবুদ, একটা দিন যদি মাদ্রাসা দেরি করে যায়, আমার ওস্তাদ আমাকে প্রশ্ন করে কেন তুমি দেরি করে আসছো? মৌলা, এই পায়খানা শরীর নিয়ে আমি কেমন করে মাদ্রাসায় যাও? নদীর মধ্যে ঝর্ণাতে নামিয়ে পানির সজ্জায় আল্লাহর কাছে কান্দে, আল্লাহ আল্লাহ আমি এই নাপাক শরীরটা আমি কেমন করে নিয়ে যাই? একটা নদীর দোলনা ডুব দেয়, আল্লাহ বলেন এই ফেরেশতা যা যা, আমার কোরআন উনি হেফাজত করেছে রে। দ্বিতীয় ডুবের মধ্যে উঠার সাথে সাথে তুমি জান্নাতের খুশবু লাগাইয়া দাও, যে খুশবু পৃথিবীর কোন মানুষকে আমি আল্লাহ এখনো কাউ গাল লাগাই নাই। ছেলেটা দ্বিতীয় ডুব দেওয়ার পরে সুন্দর গা দিয়ে খুশবু বাইরে হলো। ওই হাদিস গুলা নিয়ে আল্লাহ নবীর হাদিস গুলা হাতে নিয়ে মাদ্রাসায় গেল। যাকে মাদ্রাসার ওস্তাদ ক্লাসে আছে গো, যখন পারমিশন চাইলো তখন ঢুকতে দিল। কারণ ভালো ছেলে যদি একদিন যদি ক্লাসে দেরি করে যায়, ওস্তাদের কোনো কৈফিয়ত থাকে না। কি হয়েছে বাচ্চাটা? যখন ক্লাসে ঢুকে গেল, ওস্তাদ ক্লাস শেষের দিকে বলল, বাবা বাবা রে, এত জীবন ক্লাস করলে এমন খুশবু আমি পাই নাই রে, কে লাগে আসিলে?
মাদ্রাসা ছুটি হওয়ার পরে ওই আতর খুশবুটা নামটা আমাকে লিখে দিবেন, আমিও তোমার ওস্তাদ এই খুশবুটা ব্যবহার করব। মাদ্রাসা ছুটি হয়ে গেল, সব ছাত্ররা দলে দলে যায়। অফিস থেকে ওস্তাদ ডেকে বলে, রে বেটা, খুশবুর নামটা তোর নামটা লিখে দিয়ে গেলেন না। সব ছাত্ররা বলছে, হুজুর, যে ছেলেটা কোরআন তেলাওয়াত করলে আপনি কান্দেন, সেই ছেলেটা গা দিয়ে আজকে খুশবুর চেম্বারে এসে মাদ্রাসায়। ওস্তাদ ডাক মারি বলে, আব্দুর রহমান, অফিস মুখে একটু আসো বাবা। অফিসের সামনে দরজায় দাঁড়ালো। কেন হুজুর ডাকলেন? তুমি কোন খুশবু ব্যবহার করো বেটারে, একটু খুশবুটা আমাকে দিয়ে যাবা, নামটা লিখে দিয়ে যাবা, আমি তোর উস্তাদ ব্যবহার করব। ওই আব্দুর রহমান বলছে, হুজুর, আমার বাবা নাই, ছোটকালে আমি বাবার মুখ দেখতে পাই নাই। আমার মা আমার মা আমাকে আলেম বানার জন্য, হাফেজ বানার জন্য মানুষের বাড়িতে কাজকর্ম করি করি আমার এলিমের পয়সা জোগায়। হুজুর, আমি কোথায় পাবো এই দামি করবো? লজ্জা দিও না হুজুর, আমার গায়ে কোনো খুশবু লাগাই না। হুজুর, আমার বাবা নাই, মা ছোটবেলা থেকে মার আশা আমাকে আলেম বানাবে। আমার মা মানুষের বাড়ির কাম কাজ করে আমার এলেমের পয়সা যোগাও দেয়। উস্তাদ বলছে, বেটা রে, এতদিন তুমি কেন বলো নাই? সব বন্ধুদের পায়ে দামি দামি চপ্পল জুতা, দামি দামি কাপড়, তোমার কোনোদিন আমি কাপড় চেঞ্জ করা দেখলাম না। এ বেটা, এত ঠান্ডার মৌসুমে তুমি এত কষ্ট করে তুমি খালি পায়ে মাদ্রাসায় এসো। বেটারে, আমি তো উস্তাদ, আমি তোকে আমার পায়ের পুরান জুতে গুলো তোকে দান করে দিলাম। নে বেটা, কালকে যখন মাদ্রাসায় চলে আসবা, আমার দানপত্র তোমার জুতা গুলো তুমি পায়ে দিয়ে আসবারে ব্যথা, আর খালি পায়ে আসিও না, আমি ওস্তাদ বড় কষ্ট পাই। ওই জুতা নিয়ে বাড়িতে চলে গেল। মার কাছে কান্দে, বলে মা, মা রে, ও মা, আমার বাবা যে নাই মা, আমার আব্বা যে নাই মা, এতদিন আমার ওস্তাদকে আমি বলি নাই মা, অভাবী সংসারে তুমি আমাকে আলেম বানাইছো মা। ও মা, আমার সোনা মা, আমার ওস্তাদ আমার দান করা জুতা আমাকে দিয়েছে মা, বা ওস্তাদের ব্যবহার জুতো গুলি দিয়েছে মা, ময়লা জুতো জুতা মা একটু পরিষ্কার করে দিবা মা, কালকে আমি পাই দিয়ে মাদ্রাসায় চলে যাব। মা বলছে, মানিক রে কান্দিস না, তোকে আমি আলেম বানার জন্য না, মানে আমি মানুষের বাড়িতে কাজকর্ম করি, সকালবেলা আমার কাছে জুতা চাই, মা বুড়া মানুষ রে পরিষ্কার করা জানে না, গরম পানির মধ্যে মা জুতা ছাড়ি দিয়ে জাল করা শুরু করে দিয়েছে, জুতা পরিবর্তন হয়ে গেছে, জুতার কাঠি নাই। হায় রে, সকালবেলা মা বলছে, বাবা তুমি যেমন জুতা আনছো এমন জুতা নাই, আমার না পরিষ্কার করতে ভুলে গেছে, আগুনের হিটতে জুতার নাই। বলছে, মা গো কি করলি মা? মা উস্তাদে দান করো জুতা মা আমার হাতে দে রে মা, আমি তবু মা এই জুতা বাড়িতে ফেলে যাব না, উস্তাদ আমাকে অভিশাপ দিয়ে দেবে। মার কাছে জুতা নিয়ে কান্দে কান্দে যায় পথ দিয়ে, রাস্তা দিয়ে, মাদ্রাসার দিকে গেতে গেতে যে দেখে একটা দর্জি, দর্জির কাছে বলে, দর্জি ভাই রে, আমার উস্তাদের জুতা দান করছি, মা ভুল বশতে জুতা গুলা নষ্ট করেছে, ভাই কোনো বুদ্ধি করা যাবে নাকি? দর্জি বলছে, না না রে পাগলা, আমি তো মুসি না, আমি তো জুতা কাটিং বানাবো। বলছে, ভাই আমি তো জুতা তো ফেলে দিতে পারবো না, ওস্তাদের দান আমি তো ফেলে দিতে পারি না। দর্জি বলছে, বেটা রে, এই জুতাগুলা টুকরে টুকরা করি আমি তোমাকে একটা সিম দিতে পারি কি, একটা আমি গোল করি টুপি বানিয়ে দিতে পারি। জোরে বল সুবহানাল্লাহ।
দর্জি একটা গোল করে কাটি কাটি টুকরা করে টুপি বানিয়ে দিল। টুপিটা মাথায় দিয়ে মাদ্রাসার দিকে গেলেন। ওস্তাদ ওদিন কথা বলে না, ওনার পড়াও নেয় না।
ওস্তাদ আজকে আমি কি অন্যায় করলাম, আমার সাথে কথাও বলেন না। ওস্তাদজি আমার পড়া কেন নিলেন না? ওস্তাদ বলছে, বেটা রে বেটা, আমার দানের বস্তু তুমি ঘৃণা করেছো, ফেলে দিয়েছো। আমার এত মহাব্বতের জুতা তোকে আমি দান করলাম, আজকে ওস্তাদকে তুমি ঘৃণা করলা, আজকে তোকে আর ভালো পেয়ে লাভ নাই। ওই ছাত্র বলছে, ওস্তাদজি আমি বড় অন্যায় করেছি ওস্তাদজি গো, ও ওস্তাদজি তোমার জুতার জন্য আমি আমার মাকে আমি অন্যায় বলতে পারি না গো ওস্তাদজি। ও গো ওস্তাদজি, ও ওস্তাদজি, আমার সার্টিফিকেটটা দেন, আমি অন্য মাদ্রাসায় চলে যাব, আমি আমার অন্য মাদ্রাসায় আলেম হব। আমার তোমার জুতের জন্যে আমি আমার মার অভিশাপ নেব না। ওস্তাদজি গো, আমার মা তাকিয়ে তোমাকে আমি এত সম্মান দিচ্ছি ওস্তাদজি, কি সম্মান বেটা ওস্তাদ গো, আমি মায়ের পায়ের স্যান্ডেল কোনদিন মাথায় বহন করি নাই, মাথায় রাখি নাই। ও ওস্তাদজি, তোমার পায়ের জুতা গুলা দর্জির কাছে টুকরা টুকরা করিয়ে এখন আমার মাথার মধ্যে টুপি বানিয়ে নিয়েছি। আমার মাথাকে আমি তোমাকে দুই গুণ এত সম্মান দিলাম ওস্তাদজি, আপনি আমাকে নারাজ হয়ে গেলেন, সার্টিফিকেট দিয়ে দেন, আমি অন্য মাদ্রাসায় পড়ব, আমার মাকে আমি অন্যায় বলতে পারবো না।